আসসালামু আলাইকুম, আমি সুমন আহমেদ, Electro Mechanic seba চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। আসলে আজ আমরা দেখাবো একটি নন আরও ট্রিটমেন্ট প্লান্ট। তো এখানে দুইটা লেভেল সুইচ বা আমরা রাডার বলি না কেন, দিয়ে আমাদের একটি ফিড পাম্প চলবে। যদি রো ওয়াটার ট্যাঙ্ক যদি আপনার খালি হয়ে যায়, ফিড পাম্প বন্ধ হয়ে যাবে, এবং পিওর ওয়াটার ট্যাঙ্ক যদি ফুল হয়ে যায়, ফিড পাম্প ফিড পাম্প বন্ধ হয়ে যাবে। এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের রাডার বলে, অনেকে ফ্লোটলেস রিলে ব্যবহার করেন হয়নি এখানে। এখানে শুধুমাত্র আমরা রাডার এবং এটাকে আমরা অনেক সময় লেভেল সুইচ বলে থাকি, যেহেতু পানির লেভেল আমরা যেখানে রাখি সেটাই সেভাবে কাজ করে। তো এটা হচ্ছে আমাদের পিওর ওয়াটার ট্যাঙ্ক। যেহেতু এখানে এখনও পিওর পানি আমরা কাজ শেষে পিওর পানি ঢুকবে আমাদের পিউরিফাই হয়ে। এই যে এটা হচ্ছে আমাদের দুইটা বোতলের ভিতর পানি দেওয়া আছে, টান করা আছে, দেখতে পাচ্ছেন। এটা যখন উপর তুলছে তখন লকগুলা অন মানে কানেক্ট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এখন আমি কানেকশন করতেছি রাডারে। এটা হচ্ছে আমি যেহেতু পিওর ওয়াটার ফুল হলে আমার বন্ধ হবে, তাই আমি এখানে এনওতে কানেকশন করতেছি। দেখেন এখানে আমার একটা ফেজ আসবে এবং একটা ফেজ মানে একটা ইন হবে, একটা ফেজ এখানে আউট হবে। তো এটা আমাদের এই মোটর যখন পানি যখন টাঙ্কি যখন ফুল হয়ে যাবে তখন আমার মোটর ডিসকানেক্ট হয়ে যাবে।
কাট করেন ভাই, এইভাবে ধরবেন, আমি যেভাবে ধরে আছি
তো আমরা সবসময় সেফটি ফার্স্ট নিয়ে কাজ করতে হবে আমাদের। তাই আমরা লাক্সগুলো পাঞ্চ করে দিচ্ছি।
উপরে তোলেন।
লাক্স পাঞ্চ করে আমরা সুন্দরভাবে আমরা দেখেন দুই প্রান্তে দুইটা, মানে একটা আমার একটা আসছে আমার লেভেল সুইচ নিচের যে আমার রো ওয়াটারের এনসি হয়ে, এবং এটা হচ্ছে আমার পিওর ওয়াটারের পিওর ওয়াটারের এনও হয়ে যাবে। তো এখানে কথা হচ্ছে আমার যেহেতু লোড এখানে শুধুমাত্র ওয়ান এইচ
লাগাইছি যে আমাদের এই টাঙ্কি যদি ফুল হয়ে যায় তাহলে মোটর, মানে এটা হচ্ছে পিওর ওয়াটার ট্যাঙ্ক, এই পানিটা স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, দেখছেন। এই পানির টাঙ্কি ফুল হয়ে গেলে এই এটা বন্ধ হয়ে যাবে। এই যে রাডারে আমরা এখানে কানেকশন করছি, এখানে কানেকশন করছি হচ্ছে এনওতে, যাতে টাঙ্কি ফুল হয়ে গেলে কাট করে দিবে। এবং তারপর দেখছেন তার এভাবে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমাদের এইটা হচ্ছে rho water rho water tank. এই ট্যাঙ্কে প্রথমে হচ্ছে আমাদের পানি আসবে। যদি এই ট্যাঙ্কে যদি পানি পরিমাণ একদম শেষ হয়ে যায় তাহলে আমাদের ফিড পাম্প অফ হয়ে যাবে। এজন্য যে এখানে আমরা যে আমাদের রাডার আর লাডার আর লেভেল সেন্সর যেটাই বলি না কেন, আমরা অনেক সময় রাডার বলে থাকি, আবার অনেক সময় বলে থাকি লেভেলের জন্য কাজ করে, ওয়াটার লেভেল। তো এটা হচ্ছে আমরা এনসিতে কানেকশন করছি যে আমার পানি যদি যখন টাঙ্কি শেষ হয়ে যাবে, এই যে সুতো, এই সুতো এখন যদি আমি সুতোটা যদি টান দিই, অর্থাৎ যদি টাঙ্কি খালি হয়ে যায়, দেখছেন আমার মোটর অফ হয়ে গেছে। আর এখন হচ্ছে মোটর আবার চালু হচ্ছে। তো এখান থেকে এক প্রান্ত গেছে মেন লাইন থেকে, আরেকটা গেছে হচ্ছে আমার উপরে যে পিওর ওয়াটার আছে, অর্থাৎ পিওর ওয়াটার যদি ফুল হয়ে যায় তাহলে টাঙ্কি আবার হচ্ছে মোটর বন্ধ হয়ে যাবে। এখান থেকে এবং হচ্ছে এখান থেকে আমার ফিড পাম্প আছে। আর এটা দেখতেছেন আমাদের ডোজিং পাম্প, অর্থাৎ কেমিক্যাল ডোজিং চলছে, কেমিক্যাল ডোজিং পাম্প। তো কেমিক্যাল এখান থেকে এই মোটরটা হচ্ছে আমাদের ফিড পাম্পের ফিড পাম্প মোটর। তো এখানে যদি আমাদের কোনো, এটা হচ্ছে আমাদের pure water tank, pure water ট্যাঙ্কের হচ্ছে পানি, এই যে এটা দেখতেছেন, এটা যদি এখন আমার যদি মানে ট্যাঙ্কি ফুল হয়ে যায়, এটা যদি আমি এখন আপ করে দিই, পানিটা যখন আপ হয়ে যাবে, এই যে এখন দেখেন আমাদের পানি পড়া বন্ধ হয়ে গেছে, তার মানে আমার ট্যাঙ্কি হচ্ছে ফুল হয়ে গেছে। এটা আমরা কানেকশন করছি এই যে এনুতে, তাহলে আমার ট্যাঙ্কি এখনও ফুল হয় নাই, ওই জন্য আবার আমি ছেড়ে দিয়েছি, আবার চালু হয়ে গেছে। অর্থাৎ এখানে আমার কাজ হলো যে রো ওয়াটার যখন হচ্ছে লো হবে তখন মোটর বন্ধ হয়ে যাবে, পিওর ওয়াটার ফুল হলে মোটর বন্ধ হয়ে যাবে। রো ওয়াটার যদি রো পানি যদি না থাকে তাহলে আমার মোটর চলবে না, পিওর ওয়াটার ফুল হয়ে গেলেও আমার মোটর চলবে না। তো সকলকে ধন্যবাদ সুন্দরভাবে ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও উৎসাহিত হব ভালো ভালো ভিডিও দিতে।